আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার মনের আশা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। আপনার যদি কোনো রকম বাধা থাকে যে আমার এই মনের আশাটা কখনোই পূরণ হচ্ছে না, তো সেই বাধাকে আল্লাহ তাআলা কেটে আপনার মনের আশা পূর্ণ করে দিবে। যে কোনো কাজের বাধা আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনি যে কোনো ধরনের বিপদে থাকলে, মুসিবতে থাকলে সেটি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। হ্যাঁ, আপনি যে কোনো ধরনের টেনশনে থাকলে সেটি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আর বিশেষ করে আপনার মনের মধ্যে যত নেক আশা রয়েছে, মনের মধ্যে যত নেক বাসনা রয়েছে, আল্লাহ তাআলা একদম অল্প সময়ের মধ্যেই খুব তাড়াতাড়ি সেটি আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে খুব সহজেই ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আমরা বিষয়টি এখন খুব সহজেই সুন্দর করে শিখে নিব। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো কাজের তদবির করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমি মনসুরুল হক মফিদির ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র ডুপ্লিকেট করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এটি আমার পার্সোনাল ফোন নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। তো অনেকেই বলেন যে হুজুর আমার মনের আশা পূরণ হচ্ছে না, হ্যাঁ আমার মনের মধ্যে একটি আশা লুকায়িত আছে, সেটা আমার আশা পূরণ হচ্ছে না, আমি এই জিনিসটা চাচ্ছি খুব সহজেই পাচ্ছি না। আবার কেউ বলেন যে হুজুর আমার কাজের মধ্যে এই তো কেউ বাধা করে আটকে রাখছে, আমার কোনো কাজের আমি সফলতায় পৌঁছাইতে পারছি না, বিপদ আমার একের পর এক লেগেই থাকে। হ্যাঁ, তো এই ধরনের সমস্যা যদি আপনি থাকেন তাহলে এই আমলটি আপনি খুব সহজে করলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। ঠিক আছে, তো আপনি কিভাবে করবেন আমলটি? আপনি করবেন প্রতিদিন আপনার এশার নামাজের পর, এশার নামাজের পর, অর্থাৎ এশার নামাজ একেবারে সবগুলো শেষ করে তারপরে আপনি হুম সেখানে বসে কোনো কথাবার্তা না বলে প্রথমে কয়েকবার ইস্তেগফার পড়বেন বেজোড় সংখ্যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তাহলে নামাজের দরুদও পাঠ করতে পারেন, দরুদ ইব্রাহিম, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পাঠ করতে পারেন। ঠিক আছে, দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার পরে এই দোয়াটি আপনি সত্তর বার করে কি করবেন, পাঠ করবেন। এই দোয়াটি এইভাবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, আপনি এবার পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি এইভাবে সত্তর বার করে পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি সত্তর বার করে পাঠ করে আপনি শেষে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করেন, যাই আল্লাহ আমার এই আশাটা পূরণ হচ্ছে না, আল্লাহ তুমি ছাড়া পৃথিবীর কেউ আমার এই আশা পূর্ণ করে দিতে পারবে না, আল্লাহ তুমি রহমানুর রহিম, তুমি গফুরুর রহিম, তুমি হাইয়ু ইয়া কাইয়ুম, আয় আল্লাহ তুমি চিরঞ্জীব, তুমি চিরস্থায়ী, আয় আল্লাহ তুমি আমার এই আশাটা খুব তাড়াতাড়ি পূর্ণ করে দাও, ঠিক আছে? অথবা আমি এই বিপদে আছি, আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করো, আয় আল্লাহ আমি এই মুসিবতের মধ্যে আছি, আল্লাহ এই মুসিবত থেকে তুমি আমাকে হেফাজত করো, আয় আল্লাহ আমি এই সমস্যার মধ্যে আছি, তুমি তোমার কুদরতি জিম্মায় এই সমস্যা থেকে তুমি আমাকে সমাধান দিয়ে দাও। দেখবেন আপনি কয়েকদিন পর্যন্ত আমলটি করতে দেরি, আল্লাহ তাআলা তার এই পবিত্র কোরআনুল কারীমের ওসিলায় আপনাকে সেই বিপদ থেকে, মুসিবত থেকে, সেই টেনশন থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করে দিবে। মনের সেই আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে, আপনার কাজের বাধা আল্লাহ তাআলা দূর করে দিবে, আল্লাহ তাআলা আপনার কাঙ্ক্ষিত রাস্তায়, কাঙ্ক্ষিত লক্ষ্যে আল্লাহ তাআলা এই কোরআনের ওসিলায় আপনাকে খুব তাড়াতাড়ি পৌঁছে দিবে। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনের আমলে ভিডিওটি দেখেছেন, আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সেই সাথে আপনারা যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলে মনের কথা জানিয়েও আপনি সঠিক সমাধান পেতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, ঈমান ও ইসলামের সাথে কোরআনের সাথেই যদি আল্লাহ তাআলা রাখে, তাহলে নেক্সট টাইমে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম একটি সুন্দর দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।